মল্লারপুর কলেজে পরীক্ষা চলাকালীন কলেজ ক্যাম্পাসে ঢুকে স্লোগান দেওয়ার অভিযোগ তোলে। এছাড়াও যাদবপুর শিক্ষামন্ত্রী তথা ব্রাত্য বসুর গাড়িতে হামলার অভিযোগকে সামনে রেখে আজ অর্থাৎ মঙ্গলবার বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত মল্লারপুর টুরকু হাঁসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে প্রতিবাদ মিছিল করল তৃণমূল ছাত্র পরিষদের সমর্থকরা। উল্লেখ্য, বেশ কয়েকদিন আগেই যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়িতে এসএফআই সমর্থকরা হামলা করেন বলে অভিযোগ। ঠিক তার পাশাপাশি গতকাল বীরভূমের মল্লারপুর টুরকু হাঁসদা লপসা হেমব্রম মহাবিদ্যালয়ে স্লোগান তুলে মিছিল করে এসএফআই এর সদস্যরা। এছাড়াও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ছবি পোড়ানোও অভিযোগ ওঠে এসএফআই এর সদস্যদের বিরুদ্ধে। আর ঠিক সেই বিষয়কে সামনে রেখে আজ মল্লারপুর কলেজে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল করা হলো। আর এই মিছিলের প্রধান নেতৃত্বে ছিলেন বীরভূম জেলা তৃণমূলের ছাত্র পরিষদের সভাপতি বিক্রমজিৎ সাউ। এদিন তিনি এই মিছিল থেকে বক্তব্য রাখতে গিয়ে জানান, 2 মিনিট লাগবে এসএফআই নামক জঞ্জালকে বীরভূম তথা পশ্চিম বাংলা থেকে সরাতে।
তাহলে 2 মিনিট লাগবে এসএফআই নামক জঞ্জালকে বীরভূম জেলা তথা পশ্চিম বাংলা থেকে সরাতে। যাদবপুর মুক্ত এসএফআই করব। তোমরা শুধু সময় করো আর সময়ে ডাকো, কোন কলেজে কখন তোমরা দেখা করতে পারবে এসএফআই আমাদেরকে জানাও, আমরা প্রস্তুত আছি তোমাদের সঙ্গে লড়াই করতে।
মঙ্গলবার দুপুর 3:20 থেকে বৈকাল 4টে পর্যন্ত চলে এই প্রতিবাদ কর্মসূচি। তবে সময় যত গড়াতে থাকে স্লোগানের তীর তত ঝাঁঝালো হয়ে ওঠে। শুনুন আর কি কি বললেন তৃণমূল ছাত্র নেতা।
যদি আমাদের একবার নির্দেশ দেয় দল যে তোমরা এসএফআইকে দেখে নাও, কাউকে দরকার নেই। তৃণমূল ছাত্র পরিষদ একাই বদ্ধপরিকর এসএফআইয়ের মতো নোংরা দলকে দেখে নেওয়ার জন্য। দুর্নীতি কারা করেছে? সিপিএম করেছে। আজকে সিপিএম এর নির্লজ্জ খুনি জল্লাদরা বীরভূম জেলার মাটিতে নানুর, সুপুর কোথায় অত্যাচার করেনি? লোয়ার নানুরে আলপিন ফুটিয়ে দেওয়া হয়েছে জীবের, কি অত্যাচার দেখেছে এই বাচ্চা ছেলেগুলো? যারা আজকে ভাষণ মারে তাদের বাপ কাকাদের আয়নার সামনে দাঁড় করিয়ে নিয়ে জিজ্ঞাসা করুক, আয়না সত্যি কথা বলে, আয়নার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করুক তাদের বাপ কাকারা কত কত খুনের সাক্ষী আছে, কত কত খুনের মার্ডার লিস্টে তাদের নাম আছে। তুলসীতলায় দিয়ে বাতি সিপিএম এখন সাজছে সতী। নারী খুঁড়ি চুরি ধর্ষণ, এটাই তো সিপিএম এর প্রধান গুণ ছিল। যদি পরের দিন মল্লারপুর কলেজে কোনো এসএফআই ঢোকে, কোনো এবিভিপি ঢোকে, যারা ব্রাত্য বসুর মতো একটা সৎ মানুষকে, সৎ শিক্ষামন্ত্রীকে যেভাবে আক্রমণ করে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী, ভারতবর্ষের সব থেকে শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী আমাদের পশ্চিমবাংলার, আমাদের বঙ্গজননী মাকে যারা অপমান করে, আমাদের সেনাপতি ও যুবরাজকে যারা অপমান করেন, আমার জেলার অভিভাবক, আমাদের গর্ব, আমাদের লৌহ মানব অনুব্রত মণ্ডলকে যারা অপমান করেন, সেই তাদেরকে বীরভূম জেলার কোনো কলেজে ঠাঁই দেবো না। এই কলেজে দাঁড়িয়ে বলে গেলাম, দম থাকলে তৃণমূল কংগ্রেসকে আটকে নেবেন। তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের মধ্যে পড়ে। করে দিয়ে যাচ্ছি। বীরভূম জেলায় কালকে সৌভিক দাসবক্সি নামক এক এসএফআই জঞ্জাল কালকে বলে গেছে, মল্লারপুর কলেজ, বিশ্বভারতী, সিউড়ি বিদ্যাসাগর কলেজে নাকি এইরকমভাবেই তারা প্রতিরোধ গড়ে তুলেছে। বাপের বেটা হলে যদি দুধ খেয়ে থাকো মায়ের, আর যদি দম থাকে কবজিতে, একবার বীরভূম জেলার কোনো কলেজে এসে দেখাও। তোমাদের যদি চূর্ণ বিচূর্ণ না করতে পারি এসএফআই, আমরা বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদ বদ্ধপরিকর তোমাদেরকে বীরভূম থেকে, পশ্চিমবাংলা থেকে দূর করার জন্য।
Dainik Digital নিউজের সকল দর্শকদের জানাই স্বাগতম। যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।